দইওলা, ও দইওলা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
হ্যাঁ, কেমন ছেলে তুমি, কিনবে না তো বেলা বইয়ে দাও কেন?
না, আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে আঁকতে আঁকতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বাইরে বেরোতে বারণ করেছে তো, তাই আমি এইখানেই সারাদিন বসে আছি।
আহা, বাছা বাছা, তোমার কি হয়েছে?
জানি না কি হয়েছে, আমি তো কিচ্ছু পড়িনি, তাই আমি জানি না আমার কি হয়েছে।
হ্যাঁ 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 বাবা, আমি আমি আমাদের ওই গ্রাম থেকে আসছি।
দইওলা, তুমি কোথা থেকে আসছো? তোমাদের গ্রাম?
হ্যাঁ,
অনেক দূরে তোমাদের গ্রাম,
আমাদের গ্রাম ওই সেই ওই পাঁচমুড়ো পাহাড়ের তলায়, ওই শামলি নদী, ওই শামলি নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শামলি নদী, কি জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি, কবে সে আমার মনে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখেছ? তুমি কি ওই পাহাড় তলিতে কোনদিন গিয়েছিলে নাকি?
না না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি।
হ্যাঁ,
অনেক পুরনো কালে বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটা লাল রঙের রাস্তার ধারে না, সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে,
ঠিক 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 বলেছ। কি আশ্চর্য, ঠিক বলেছ। আরে আমাদের গায়ে গরু চড়ে বই কি, খুব চড়ে।
মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের সব লাল শাড়ি পরা।
বাবা, কি আশ্চর্য, ঠিক বলেছ। আমাদের এই গয়লাপাড়ার মেয়েরা ওই জল তুলে নিয়ে যায় বই কি, খুব যায়। তা তবে কিনা বাবা, তারা যে সবাই ওই লাল শাড়ি পরে তা তো নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয় সেখানে কোনোদিন গিয়েছিলে।
সত্যি বলছি দইওলা, আমি একদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে বেরোতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে।
যাবো বাবা, নিশ্চয় নিয়ে যাবো।
আমাকে তোমার মতন ওই রকম দই বেচতে শিখিয়ে দিও, ওই রকম বাঁক কাঁধে নিয়ে, ওই রকম খুব দূরের রাস্তায়।
মরে যাই বাবা, তুমি দই বেচতে যাবে কেন? বড় হয়ে তুমি এত এত পুঁথি পড়ে পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে, তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালাপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেঁচে বেঁচে বেড়াবো। কেমন করে তুমি বলো? দই দই বা আমাকে সুরটা শিখিয়ে দাও।
হায় পোড়া কপাল, বলি এ সুরও কি শেখবার সুর?
না না, ও আমি শুনতে পারি, ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল আমার মনে হচ্ছিল কি জানি কি মনে হচ্ছিল।
বাবা, বাবা তুমি তুমি এই একবার দই তুমি নাও।
না না, আমার তো পয়সা নেই।
না না, পয়সার কথা বলো না বাবা, পয়সার কথা বলো না। তুমি একবার দই নিলে আমি কত খুশি হব। না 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 বাবা, না।
দইওলা, তোমার কি খুব দেরি হয়ে গেল?
হ্যাঁ বাবা। না না, আমার কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ, তা আমি তোমার কাছে শিখে গেলুম বাবা। যাই বাবা, যাই যাই যাই।
আচ্ছা।
দই দই
ভালো দই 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 ভালো দই। সেই পাঁচমুনা পাহাড়ের তলায় সামনে নদীর ধারে গয়লা দেবার দই। তারা ভোরের বেলায় গাছের তলায় গরু দাঁড় করিয়ে দুধ দই, সন্ধেবেলা মেয়েরা দই পাতে সেই দই। দই দই ভালো দই।